হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বরাবরের মতো আজকেও clash of clans একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যে giant man ওকে নিয়ে নিছি, ওকে নিয়ে এই যে আমরা এখানে অ্যাটাক দিমু। তো দেখা যাক আমরা র্যান্ডম ম্যাপের মধ্যে giant man নিয়ে অ্যাটাকে কমপ্লিট করতে পারি কিনা। তো এই যে ছোটোখাটো একটা ম্যাপ পাওয়া গেছি, একদম কর্নারের মধ্যে বিল্ডারের বাড়ির কাছে আমরা এই যে রানীটারে নামাই দিছি, আর সামনে এই যে giant ম্যানগুলা দিয়ে দিলাম, আর কিংটারও নামাই দিছি, জামাই বউ একসাথে মারামারি করুক। পুরো চারো সাইড দিয়ে এই যে আমরা এখানে giant ম্যানগুলা দিয়ে দিমু। তো এখানে তো দিয়ে দিছি, আমরা দেখি এখানে একটা স্পেল দিয়ে দিলে এখানে আরো পাওয়ারগুলো ওদের বাইরে যাবো। তো এই যে মাঝখানে একটা স্পেল দিয়ে দিলাম, ভাঙ্গা চুরা মানে সাফ করে দিতেছে যত ওয়েপেনগুলো আছে। এই তো নিচে দিয়ে আমরা অনেকগুলো giant man দিয়ে দিই, কারণ আমাদের কাছে এখনো আরো 20টার মতো giant man বাকি আছে। তো এখান থেকে এই যে আমরা এক এক করে চারো সাইড দিয়ে সবগুলোরে দিয়ে দিমু। এই যে উপরেও দিয়ে দিলাম, আর বাকি যে 10টা আছে এই 10টা আমরা একটু পরেই দিয়ে দিমু, রাইখা কোনো লাভ নাই। এই যে এখানে উপরে দিয়ে দিলাম, তো ওরা এই ওপেনগুলো ভাঙতে থাকুক। আমাদের কাছে স্পেল আছে, এখানে আরো একটা স্পেল দিয়ে দিলাম, দেখো পাওয়ার অ্যাবিলিটি আরো বাইরে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবগুলা ভাঙ্গা সাফ করে দে। এই যে একটা স্টার আমরা পাই গেছি, বাহ আর কি লাগে, টাউন হল তো শেষ। তাই এখন এই যে 50% হলে আরো একটা স্টার আমরা পাই যাবো। আমাদের কাছে স্পেল আছে আরো 3টা। এখানে তো মনোরম পরিবেশের মধ্যে যে ফাইট চলতেছে, কোনো কিছু করার নাই। এই যে 50% হয়ে গেছে আমাদের 2 স্টার। তো giant ম্যানরা মারামারি করতে থাক, ততক্ষণে তোমরা ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা clash of clans game খেলো, তোমাদের ক্ল্যানের নামটা কমেন্ট বক্সে জানায় যাও। টাউন হলের মালিকে তো মনে মনে কয় আছে, আরে দিনে দুপুর বেলা আমার বাড়ির মধ্যে সব অ্যাটাক দিয়ে দিহি সাফ করে দিল, কোনো কিছু বাকি রাখলো না, একেবারে সব ঘুরা ঘুরা করে দিছে। তো যাই হোক, এখানে দেখো সত্যি সত্যি করে আমাদের যে giant ম্যানগুলা ছিল ওরা কোনো কিছু রাখতেছে না, যত কিছু আছে সমস্ত কিছু এই যে একের পর এক সাফ করে দিতেছে। রানী তো গুল্লি কইরা মানে একেবারে পুরাই সব ধুসাই দিছে। আমাদের এখানে বেশি কিছু বাকি নাই। বাস্তব লাইফের মধ্যে যদি giant ম্যানগুলো থাকতো তাইলে ওদেরকে দিয়ে মনে হয় ভারী ভাঙ্গার কাজ করাইতো, মানে ওরা যায়া বেশি না 2-3টা ঘুষি মারতো ধূপধাপ কইরা। যেই বাড়িতে ঘুষি দিব মনে করো ওই বাড়ি তো ভাঙবই, লগের আরো আশেপাশে যে 4-5টা বাড়ি আছে ওই দিয়েও মনে করো ঘুরা ফাই হয়ে যাইব। কিন্তু অগো হাঁটার স্পিডটা একটু কম, আর একটু বেশি থাকলে ভালো হইতো, তাও ব্যাপার না। তো এই যে এখানে আমাদের 96% কমপ্লিট হয়ে গেছে। ওই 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 উপস, এটা কিন্তু আমি ইচ্ছা করে দেই নাই, কেমনে জানি স্পেলটা পড়ে গেছে। তো এই যে এখানে আর একটা বিল্ডার হল আছে, giant ম্যান গুলো সেখানে যাইতেছে। তো এটা ভাঙ্গার পর আরো একটা বিল্ডার হল বাকি আছে। তো আমাদের এই যে বিল্ডার হল এখানে ভাঙ্গা ঘুরা হয়ে গেছে, এই যে এইটাই লাস্ট, 99% কমপ্লিট হয়ে গেছে। এটা ভাঙতে পারলে 100% ফুল কমপ্লিট হইব। তো ভাঙ্গার আগে আগে ভিডিওটাতে সবাই লাইক করে দাও, চেষ্টা করতেছি তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য, তো সবাই পাশেই থাইকো। তো এই যে এখানে দেখো বিল্ডার হল ভাঙ্গা সাফ করে দিছে, আর 100%-এর সাথে আমরাই জিতে গেছি।